যারা আমাদের দলে যোগদান করবেন, আমি অনুরোধ করছি তাদের দলীয় উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার জন্য। এইমাত্র আমাদের বুথ সভাপতি, জেলা নেতৃত্ব নবগত সদস্যদের উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে।
সামনটা সরাও।
চন্দন, কমলেশ,
দিয়ে এসো।
পিছনে দাঁড়াও না।
তো এবারে আমি অনুরোধ করব আমাদের পশ্চিম মণ্ডল সভাপতি,
বড় করো।
মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের অঞ্চল প্রমুখ ও বুথ সভাপতি, আপনারা ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা নবগতদের হাতে তুলে দিয়ে আমাদের দলে বরণ করে নিব। আমি অনুরোধ করছি মাননীয় শ্রী পলাশ বসাক মহাশয়, অঞ্চল প্রমুখ নীলমোহন রায় মহাশয়, বুথ সভাপতি লিটন ঘোষ মহাশয়কে
আর একটা পতাকা ওইটা নেন তো,
আমাদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেওয়ার জন্য।
ওইদিকে দাঁড়ান, ওই পাশে দাঁড়ান।
একটু বড় করো, একটু বড় করো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বলো। তো আজকে আপনাদের এখানে কিসের উদ্দেশ্যে এই জমায়েত?
আজকে ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডলের মাগুরমারি এক নং গ্রাম পঞ্চায়েতের পনেরো একশো ষোলো নং বুথের তৃণমূল কংগ্রেস থেকে ষোলোটি পরিবারের প্রায় পঞ্চাশেরও অধিক সংখ্যক ব্যক্তি পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, তৃণমূল কংগ্রেসের যে স্বজন পোষণ, এর প্রতিবাদে আজকে তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম পলাশ বসাক, ভারতীয় জনতা পার্টির ধূপগুড়ি পশ্চিম মণ্ডল কমিটির সভাপতি।
বললাম যে দাদা, আপনারা এতদিন কোন দলে ছিলেন?
এতদিন হাতে টিএমসিতে ছিলাম।
তো আপনার যে তৃণমূল দলে ছিলেন, তো সেই দলটা ছাড়লেন কেন, কি কারণে?
তৃণমূলের এখানকার নেতা যতগুলো আছে, তৃণমূলের কার্যকলাপ আমাদের ভালো লাগে না, পছন্দ লাগে না। আমার বাবা ঠাকুরদা করে আসছে তৃণমূল, এতদিনে দেখছি কোনোটাই খারাপ, মানে সবটাই খারাপ করছে ওরা, কোনোটাই ভালো হচ্ছে না। তার জন্য তার পরিপ্রেক্ষিত থেকে আমার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলাম।
তো আচ্ছা, কতগুলো পরিবার জয়েনিং করলেন?
পনেরো ষোলোটা,
ষোলোটি পরিবার জয়েনিং করলেন, তখন মানে কতটি vote হবে?
পঞ্চাশটার মতো।
পঞ্চাশটা। বললাম যে দাদা, আপনার নামটা?
রঘুনাথ অধিকারী।
রঘুনাথ অধিকারী, ঠিক আছে।
বললাম যে দাদু, আপনি এতদিন কোন দলে ছিলেন?
সিপিএম করছিলাম।
আচ্ছা।
আমার আত্মীয় স্বজন কতগুলা, হ্যাঁ, বা টিএমসি করি।
আচ্ছা।
করো। হ্যাঁ, তারপরে যখন ওরা পার্টি গেল, আমিও পার্টি দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, বিজেপি যোগ দিলাম।
তো তৃণমূল দল ছেড়ে আপনি আজকে বিজেপিতে যোগদান করলেন।
হ্যাঁ।
ঠিক, অসংখ্য ধন্যবাদ।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।